খড়দহে যুবক খুনের ঘটনায় খড়দহ থানার পুলিশের হাতে গ্রেপ্তার মূল অভিযুক্ত পবন রাজভর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শুক্রবার দোল খেলার সময় খড়দহ থানার অন্তর্গত টিটাগড় পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের নন্দবোস রোড এলাকায় পুরনো শত্রুতার জেরে খুন হন আকাশ চৌধুরী। সেই ঘটনার পর শুক্রবারই ঘটনাস্থল থেকে পবন রাজভর নামের এক যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃত যুবকের বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ রয়েছে খড়দহ থানায়। অভিযুক্ত যুবককে শনিবার শারীরিক পরীক্ষার জন্য পাঠানো হয় খড়দহ থানার পুলিশের পক্ষ থেকে। অভিযুক্তকে শনিবারই ব্যারাকপুর আদালতে পেশ করা হবে খড়দহ থানার পুলিশের পক্ষ থেকে।
কেন করলে পবন? পবন, পবন কেন করলে? পবন, পবন কেন করলে? পবন, পবন কেন করলে? পবন কেন করলে? পবন কেন করলে? কেন করলে? পবন কেন করলে? পবন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.